ফের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বেনিয়মের অভিযোগ। সেন্টারের ভবন না থাকায় কর্মীর বাড়ি থেকেই চলছে সেন্টার। সেখান থেকে নিয়মিত মিলছে না খাবার। শিশু এবং অভিভাবকদের সঙ্গে দুর্ব্যবহার করা হচ্ছে। সময় খুলছে না সেন্টারের গেট। কাঠগড়ায় অঙ্গনওয়াড়ি কর্মীর স্বামী। অঙ্গনওয়াড়ি কর্মীর স্বামীর ব্যবহারে চরম ক্ষোভ অভিভাবকদের। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের মহেন্দ্রপুর গ্রামের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এই অভিযোগে বৃহস্পতিবার তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। অঙ্গনওয়াড়ি কর্মী তসলিমা খাতুনের বাড়ি থেকেই এই সেন্টার চলে। এদিন নির্দিষ্ট সময় অভিভাবক এবং শিশুরা কেন্দ্রে এলে দেখতে পান দরজা বন্ধ। তারা ঢুকতে চাইলে অঙ্গনওয়াড়ি কর্মীর স্বামী তেড়ে মারতে আসেন এবং দুর্ব্যবহার করেন। খাবার দিতে অস্বীকার করেন বলেই অভিযোগ। অভিভাবকদের আরও অভিযোগ, এমনটা প্রথম নয়, দৈনন্দিন এইভাবেই চলছে এই সেন্টার। এই ঘটনাকে কেন্দ্র করে এদিন ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বিক্ষোভ দেখাতে থাকেন অভিভাবকরা। ঘটনাস্থলে ছুটে আসেন হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। যদিও ওই অঙ্গনওয়াড়ি কর্মীর দাবি, বাচ্চা ছাড়া খাবার দেওয়ার নিয়ম নেই, তারা সম্পূর্ণ নিয়ম মেনে সেন্টার চালান। তার স্বামীর পাল্টা অভিযোগ, তাকে এক অভিভাবক গালিগালাজ করেছিল বলেই তিনি প্রতিবাদ করেছিলেন। প্রসঙ্গত, এই এলাকার একাধিকবার বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বিভিন্ন অভিযোগ সামনে এসেছে। গতকাল অভিভাবকদের বিক্ষোভের জেরে এক অঙ্গনওয়াড়ি কর্মীকে শোকজ করা হয়েছে। এদিকে এই ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বিজেপির দাবি, প্রত্যেক জায়গায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির বেহাল দশা। খাবারের যা সামগ্রী থাকে সেগুলি বাইরে বিক্রি হয়। এখান থেকেও কাটমানি পায় তৃণমূল। অন্যদিকে তৃণমূলের দাবি, বিজেপির অভিযোগ ভিত্তিহীন। কোথাও কোনো সমস্যা হলে সেটা সিডিপিও দেখবেন। সিডিপিও আব্দুল সাত্তার জানান, মূলত ওই কর্মীর স্বামীর জন্য সমস্যা হয়েছে, সমস্তটা খতিয়ে দেখা হচ্ছে। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি।
আপনারা দেখছেন সানভি নিউজ বাংলা, মানুষের পাশে মানুষের সাথে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য। যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ এই চ্যানেলের পক্ষ থেকে।
ঘর বাড়িটাকে জুতা মারছে, সে ভাঙে বাজে।
সব বেইমানি বলেছে। কি ছিল, কি ছিল, কি ছিল, কি ছিল? আর দুই বেইমানি করেছি। হ্যাঁ, ওয়াই ওয়াই বেইমানি।
তোর সেন্টার তুই বেমানি বলা ওর মা ওয়ালা বেমানি নি বলবে।
ওয়ার মা আমি খালি আলি মারবা চলা কেন? এমনি মারবা চলা কেন? আরে ওয়াই তো সবসময় চোখ খায়া কবে সবসময় ওই তো ছয়টা তো কম আমি।
আচ্ছা, তুই পাবলিকের খাবারটা করিস না, বুঝলো? সেন্টারটা চলাস না, তো গাল করে বুঝলে কিনা?
আসছি, ছেলে নিয়ে আসছি, পাবে না। ছেলের মা আসবে, ছেলে আসবে। তো ছেলের মা চলে গেছে বাইজাত, পাও ভাঙ গেছে, ও অসুবিধা, জ্বর, হসপিটালে ভর্তি মর্তি আছে। ও বুঝবে না, ওকে আনো তেমে আমি দিব না, দিব না।
কে বলছে কথা?
হ্যাঁ, ওর তিরমা যে আজ যে দিচ্ছে ও বলছে।
মানে অঙ্গনওয়াড়ি কর্মী?
হ্যাঁ, অপদস্থ করে দিচ্ছে, ডাং নিয়ে মারো আলে সব ডাং নিয়ে।
কে ডাং দিয়ে মারতে কে আসছে?
ওই যাই চাকরি আছে মোটকিটা ওই।
মানে ওর স্বামী?
আমার স্বামী। ওর স্বামী বলছে, কি বলছে, ডাং নেই না তো সবাই পিটা দূর দূর করে দিলে, বলে পালার লোক দেখেছে।
মানে আপনাকে মারতে আসছিল?
হ্যাঁ।
মানে আপনি কি আসছিলেন আবার সেন্টারে আসছিলেন?
হ্যাঁ, সেন্টারে আসিছি। আমার বৌমা চলে গেছে, পা ভাঙেছে, পা ভাঙা আছে। আমাকে দিবে না, আমার বৌমা কি পা ভাঙে আসতে পারবে? আমার হাড়িতে আছে বউ।
বলছি সেন্টারে কি নিয়মিত খাবার দিচ্ছে?
না, দিবে না, এতখানি করে দিল, দিল পরে এতখানি। আর নাই। ভরপুর করে পানি।
আর সেন্টার থেকে ডিম কিভাবে দিচ্ছে? ডিম দেওয়ার নিয়মটা কি আছে ওদের?
পচা পচা ডিম দিবে, ধরাই দিকে আসবো ঘুরুয়া নাই দূর দূর করে যাবে।
সেন্টারটা কি ওর ওই কর্মীর বাড়িতে আসে?
হ্যাঁ, সেন্টার বাড়িতে আসে।
আর যখন আসেন তখন কি লক করা থাকছে, মানে দরজা বন্ধ করা থাকছে?
হ্যাঁ হ্যাঁ, আলো করে লোকটা বন্ধ করে দিচ্ছে।
আর কখন সেন্টার খুলছে?
এই 10টার সময়।
আর এই কখন বন্ধ করছে?
বন্ধ করছে এই 10টার দিক চলে গেলে আর নাই, 11টার সময়, 11টার টাইম যদি হয়ে যায় তো আর দিবে না।
কারণ সরকারের নিয়ম তো 8টা থেকে 11টা পর্যন্ত খোলার কথা, থাকার কথা।
না, 11টা দিবে না, 11টা দিবে না। আমাকে যা কথা বলেছে আমার মন জানছে।
আপনার নাম কি?
আমার নাম নাসিমা বিবি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মুজারতলি।
শুনলাম আমি, আমাকে বললো একজন ফোন করে। তবে যদি সত্যিকারই খাবার না দেওয়া হয়ে থাকে, আমাদের সিডিপি সাহেব আছে, উনি দেখবেন। আর যেটা নিয়ম আছে, নিয়ম মাফিক খাবারটা দিতে হবে। এগুলো বাচ্চাদের খাবার তো, বাচ্চাদের ঠিকমতো পুষ্টি না পেলে বাচ্চারা স্ট্রং হবে না। আর আমরাও দেখছি ব্যাপারটা। আর যদি না দিয়ে থাকে তাহলে পরে সিডিপির কাছে আমরা অনুরোধ জানাবো, সিডিপি সাহেব যেন জিনিসটা দেখে যেটা নিয়ম আছে যেই প্রকারে দেওয়ার সেই প্রকারে যেন খাবারটা দেওয়া হয়। আর বিরোধীরা যে সমালোচনা করছে, বিরোধীদের কাজই হচ্ছে সমালোচনা করা। আপনারা জানেন মমতা ব্যানার্জির উন্নয়নমূলক কাজ দেখে ওদের গায়ে ফোসা লাগে, তাই ওরা সমালোচনা করতে থাকবে। আমাদের কাজ করার কাজ, কাজ করতে থাকবো। আর যে খাবারের কথা বললেন সে খাবারের কথা আবার আমরা সিডিপি সাহেবকে বলবো যেন খাবার নিয়ম মাফিক হয়, বাচ্চারা যেন ভালো খাবার পায়। জিয়াউর রহমান, সভাপতি, হরিশ্চন্দ্রপুর ব্লক 1, তৃণমূল কংগ্রেস।